হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব প্রচণ্ড গরমে কিভাবে তোমাদের মুখকে কালো দাগ বা কালো একটা ছোপ পড়ে গেছে এটা তুলবে কিভাবে। এটা একটা ঘরোয়া রেমেডি, একদম সম্পূর্ণ মানে নির্ভেজাল বলতে পারো। স্কিন গ্লোয়িং হবে, স্কিনের দাগ স্পট কমবে এবং ত্বক কিন্তু একদম উৎফুল্ল ফর্সা লাগবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে বেসন। একটা বাটিতে নিয়ে নেব আমরা 1 চামচ মতো বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকে যে কোনো ওপেন পোর্স বা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো কিন্তু ক্লিন করে এবং স্কিনের ভেতর থেকে ডিপ ক্লিন করে। তার সাথে সাথে আমাদের যে রোজকার দৈনন্দিন জীবনে ট্যান পড়ে সেটাও কিন্তু তুলে দেয়। এরপরে হাফ চামচ নিয়ে নেব চিনি। চিনি কিন্তু ত্বককে, যাদের খুব মানে অয়েলি স্কিন বলতে পারো, তাদের স্ক্রাবটা কিন্তু খুব ভালো করে। আর গরমে কিন্তু আমাদের সবারই মুখে তেল জমছে, অয়েল ভাব আসছে, ঘাম হচ্ছে, ময়লা জমছে, সেটাতে চিনি কিন্তু অনেকটা রিডাক্ট করবে। এর সাথে আমি 2-3 ফোঁটা নিয়ে নেব অ্যালোভেরা জেল। তোমরা চাইলে কিন্তু গাছের পিওর অ্যালোভেরা জেলটাও নিতে পারো। গরমে বলতে পারো অ্যালোভেরা জেল একদম নাম্বার 1 কার্যকারী স্কিনে, কারণ স্কিনে যে র্যাশগুলো দূর করে, পিম্পলগুলো দূর করে, স্কিনটা ঠান্ডা রাখে, সুথিং রাখে এবং খুব ভালো একটা ন্যাচারাল গ্লো দেয়। এরপরে 1 চামচ আমি কাঁচা দুধ মিশিয়ে নেব। দুধটা কেন দিলাম বন্ধুরা, দুধটা দিলে ইনস্ট্যান্টলি একটা স্কিনে ব্রাইট আসবে। তোমরা এটা মানে যে কোনো গরমে ওকেশন বা যে কোনো জায়গায় যাওয়ার আগে এই ফেস প্যাকটা মেখে নিতে পারো হাতে 5 মিনিট সময় নিয়ে। দুধটা দিয়ে এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, একদম থিক পেস্ট করা যাবে না, একটু নর্মাল পেস্ট করবে। তো এটা কিন্তু শুধু মুখের জন্য নয়, আমি যে কোনো রেমেডি দেখাই পুরো যেটা মুখে মাখবে সেটাই কিন্তু গলায়, ঘাড়ে বা হাতে যেটা খোলা অংশ থাকে, কালো দাগ স্পট থাকে, সেটাতেও কিন্তু লাগিয়ে নেবে। তাহলে কি হবে, মুখের সাথে সাথে ইকুয়ালি ভাবে তোমাদের গলা, ঘাড়, হাতের ট্যানটা উঠবে এবং ওভারঅল দেখতে কিন্তু তোমাদের সুন্দর গ্লোয়িং ফর্সা লাগবে। তো দেখো এটা মেখে নেবে 5 থেকে 10 মিনিট, শুকিয়ে গেলে তবেই কিন্তু মুখে জল দিয়ে ধোবে। আর ধোয়ার পরে কিচ্ছু লাগাবে না, ওভাবেই তোমরা রাখবে। স্কিন দেখবে কতটা উজ্জ্বল, কতটা গ্লোয়িং হচ্ছে। তো আজকের ভিডিও এইটুকুই, টাটা।